মোহাম্মদ রিজওয়ান, আপনি কি অনলি কোরআন রিজওয়ান ভাইয়া?
হ্যালো ফারাজ ভাই।
জি, শুনতে পাচ্ছি। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছেন আপনি? হ্যাঁ, আপনাদের আলোচনা তো আমি শুনি, খুবই ভালো লাগে।
জি, আমি
যাই হোক, আসিফ ভাই তো আমার-
আপনি কি অনলি কোরআন থেকে আসা সেই রে- রিজওয়ান সাহেব?
না না না, আমি সে নই।
আচ্ছা ঠিক আছে। বলুন ভাইয়া, বলুন।
হ্যাঁ, না না, আপনাদের আলোচনা শুনি, আপনাদের আলোচনা শুনতে তো খুবই ভালো লাগে।
ওকে।
যাই হোক, এখানে আহ, একটা জাস্ট কথা, আহ, মানে প্রশ্ন ছিল আমার। হ্যাঁ, এ- এই যে মানে অনেকে ক্লেম করে যে মোহাম্মদ নাকি চাঁদকে আহ, দুই মানে বিভক্ত করে দিয়েছিল, এটা কি কোনো হাদিসে আছে বা এটার কি কোনো মানে প্রমাণ বা কোনো কিছু আছে নাকি এগুলো সমস্ত গাঁজাখুরি গল্প?
ভাই এটা কোরআনে আছে। কোরআনে সরাসরি বলা নেই মুহাম্মদ চাঁদকে নিজের আঙ্গুলের ইশারায় দ্বিখণ্ডিত করে দিচ্ছেন, একদম সরাসরি বলা নেই। এরকমটা বলা আছে যে চন্দ্র বিদীর্ণ হয়েছে। বাট এটা কিভাবে হয়েছে না হয়েছে এটার বিষয়টা ব্যাখ্যা করা আছে হাদিসে।
মানে আমি বলছিলাম এখানে কোনো মানে অন্য কোনো বইয়ে, মানে ধরুন কোরআন ছাড়া অন্য কোনো বইয়ে কি এটা আছে? ধরুন কোনো মানে আরো অন্য কোনো গ্রন্থ বা অন্য বইয়ে, মানে তাহলে তো ব্যাপারটাকে প্রমাণ হিসাবে মানা যাবে।
আর অন্য বই বলতে?
মানে কোরআন তো মানে কোরআন তো শুধু প্রমাণ হতে পারে না, সে তো অনেক কিছুই লেখা থাকতে পারে না। মানে আমি বলছি অন্য কোনো ধরুন তখনকার দিনের যারা ছিল তারা।
অন্য কোনো বই বলতে কি আপনি কোনো থার্ড পার্টি সোর্স এর কথা বলছেন? মানে ইসলাম ব্যতীত কোনো থার্ড পার্টি?
হ্যাঁ, থার্ড পার্টি সোর্সের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, ধরুন ধরুন কোনো কোনো যে কোনো জ্যোতির্বিজ্ঞানীর বইয়ে বা কোনো জ্যোতির্বিজ্ঞানী রিসার্চ করে পরবর্তী ক্ষেত্রে বলেছেন এটা যে এরকম হয়েছে, বা অথবা কিছু এরকম পাওয়া গেছে কোনো রকমের তথ্য প্রমাণ, মানে কারণ হচ্ছে মানে আপনি যদি বিজ্ঞান দিয়ে ভাবেন, যে চাঁদ যদি বিভক্ত হয়, মানে এক সেকেন্ডের জন্য যদি বিভক্ত হয় তাহলে তো মানে পৃথিবীতে এমন জোয়ার ভাটা আসবে, তাতে তো মানে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এক এক সেকেন্ডের মধ্যেই, মানে যদি মানে একদম বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে ভাবেন, তো এটা কি কখনো মানে সেটা সম্ভব এভাবে?
না ভাই, কোনো থার্ড পার্টি সোর্স কোথাও নেই ভাইয়া। না ভাই, এরকম কোনো থার্ড পার্টি সোর্স নেই ভাই। এটা শুধুমাত্র মুমিনদের অন্ধবিশ্বাস যে আল্লাহ পাক তাদের চাঁদ দ্বিখণ্ডিত করেছিলেন, আবার আল্লাহ পাক বলে তার চাঁদগুলোকে লাগাই দিচ্ছে।
হুম। হুম। ওকে, সেটাই জানা।
আ এবং চাঁদের টুকরাগুলা পৃথিবীতেও পড়েছিল। দুই ভাগ হয়ে চাঁদ পৃথিবীতেও পড়েছিল। এটাও বলা আছে।
বাহ! তাহলে ওখানে কি কোনো কিছু পাওয়া গেছে? মানে কোথাও কোনো চাঁদের কোনো মাটি পাওয়া গেছে বা পাথর পাওয়া গেছে বা এরকম কি কোনো ক্লেম থাকে?
না ভাই, তা তো না, না, তা তো চাঁদের চাঁদ যদি দুই ভাগ হয়, দুই ভাগ হয়ে যদি এক আ আ এক খন্ড যদি পৃথিবীতে পড়ে তাহলে পৃথিবীতে কোন প্রা প্রাণী জগতের কোন অস্তিত্ব থাকবে না।
হ্যাঁ, ঠিক।
আ এবং আ এটা একটা ম্যা এক্সট্রিম একটা আ ডিজাস্টার হবে সারা পৃথিবী জুড়ে। ভয়ংকরতম একটা আ প্রাকৃতিক দুর্যোগ হবে। পৃথিবীতে পৃথিবীর বায়ুমণ্ডল বলেই কিছু থাকবে না। আ আমি তাহলে সেই জিনিসটা একটু দেখাই যে ইসলামে কি বলা আছে। আ আমরা একটু দেখি, দেখেন।
নিশ্চয়ই।
আবু জেহেলের কাছে অসংখ্যবার, একবার দুইবার তিনবার নয়, হাজার বার হাজার বার রহমাতুল্লিল আলামিন আবু জেহেলের কাছে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছেন। রহমাতুল্লিল আলামিন আবু জেহেলকে যে বলে, চাচা আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আবু জেহেল বলে, ভাতিজা আমি কালেমা পড়ে মুসলমান হতে পারি, আমার একটা শর্ত আছে। ও চাচা কি শর্ত, কি শর্ত? বলে, ভাতিজা ওই যে আকাশে চাঁদ দেখা যায়, এই চাঁদটাকে যদি তুমি দ্বিখণ্ডিত করতে পারো আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজির পক্ষে আকাশের আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করা সম্ভব নয়। নবীজি কি করবে টেনশনে পড়ে গেলেন। ইজ্জতে আল্লাহর নবীর সম্মানে আল্লাহর পুতুলের পূজা করে না, কোন মাটির মূর্তির পূজা করে এই বুংবাং জিনিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে। আবু জেহেল জানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিকড় কোন জায়গায়। আবু জেহেল মুনাফিক, বারবার ওয়াদা করেছে হবে না। রহমাতুল্লিল আলামিন বলে, চাচা বিশ্বাস করি না। আবু জেহেল কয়, বাতিজারে, ও মুহাম্মদ, তুমি যদি বিশ্বাস না করো, আমার পাশে এই যে দেখো তোমার চাচাতো বোন আছে, তোমার চাচাতো বোন সাক্ষী। সাথে আবু জেহেলের কন্যা ছিলেন, কে ছিলেন? সাথে কন্যা ছিলেন। বলে, তোমার চাচাতো বোন আছে, এবার আর মিথ্যা কথা বলবো না, তুমি পারলে চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাও। এবার আবু জেহেল আকাশের দিকে তাকিয়েছে। নবীজি বলেন, চাচা উনজুর, উনজুর ইলা সামা, আসমানের দিকে তাকান, উনজুর ইলাল কামার, চাঁদের দিকে তাকান, চাঁদের দিকে তাকান। এই কথা বলে যখন আবু জেহেল চাঁদের দিকে তাকালেন, রহমাতুল্লিল আলামিন বিসমিল্লাহ বলে শাহাদাতের আঙ্গুলিটা ইশারা করলেন। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, এ চাঁদ আমার বন্ধুর, আমার বন্ধুর বরকতে, আমার বন্ধুর মর্যাদা রক্ষায় চাঁদ তুই দ্বিখণ্ডিত হইয়া জমিনের ভিতরে আসে পর। আল্লাহু আকবার। আমার নবী শাহাদাতের আঙ্গুলি চাঁদের দিকে ইশারা করতে দেরি, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে এক টুকরা পড়ে গেল জমিনে, আর এক টুকরা পড়ে গেল পাহাড়ের উপরে। আল্লাহু আকবার।
আচ্ছা, আমরা তো আলেমের বক্তব্য শুনলাম, এবার আমরা একটু হাদিসগুলো।
কিন্তু আসিফ আসিফ ভাই
হ্যাঁ হ্যাঁ বলেন।
আসিফ ভাই, আপনি যে চাঁদ দ্বিখণ্ডিত করার নামে আপনি যে চাঁদ দ্বিখণ্ডিত করার নামে আমার কানের পর্দা দুখণ্ডিত করে দিলেন, এটার ভয় পাটা কে দিবে ভাই?
হ্যাঁ হ্যাঁ বলেন।
ভাই যে সাউন্ডটা দিচ্ছেন ভাই, মানে কি অবস্থা ভাই!
আল্লাহ, আল্লাহর মজেজা ভাই, এটা
আর যা গলা ওলা C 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 C.
এটা আল্লাহর মজেজা।
কেমনে শুনে ভাই এগুলা মানুষ?
এই তো নাস্তিকদের তো এগুলা শুনতে কানের ইয়া ভাই ফাটে ফাইটা যাবেই, এটা ঠিকই আছে। নাস্তিক হয়েছেন মিয়া, আহ এটা তো হবেই। এটা আল্লাহর একটা মজেজা যে নাস্তিকরা যখন এই কোরআন হাদিসের কথা শুনবে তখন তাদের কানের পর্দা ফাইটা যাবে। আহ, এখন দেখেন আমরা একটু দেখি হাদিসটা পড়ি। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার আটশো পনেরো নম্বর। দেখেন, আহ আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, মিনায় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এমত অবস্থায় হঠাৎ করে চন্দ্র বিদীর্ণ হয়ে দ্বিখণ্ডিত হয়ে গেল। এক খণ্ড পাহাড়ের এপাশে পড়লো এবং অপর খণ্ড পড়লো পাহাড়ের ওপাশে। আহ, রিজওয়ান ভাই দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার, খুব পরিষ্কার দেখা যাচ্ছে।
আহ পরের হাদিস তো দেখি, পরের হাদিস।
রিজ- রিজওয়ান ভাই, আপনি কি আপনি কি কলকাতা থেকে বা আপনি কি কলকাতা বা ইন্ডিয়া থেকে?
হ্যাঁ মানে আসিফ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে।
ওই যে ওই যে ওই যে একজন আপনাদের একজন রিপোর্টার বলেছিল না, the shear suddenness, হ্যাঁ, the shear suddenness এসে যে আপনার এই মুভটা করে দিল, এক একেবারে সেম জিনিস বুঝেছিল, the shear suddenness ফাঁক তারা মোহাম্মদ সাদ দুই ভাগ করে হারাইছে।
তারপর দেখেন এই হাদিস বই থেকেও দেখেন এখানে লেখা আছে একদম পরিষ্কার ভাবে, এক খণ্ড পাহাড়ের পেছনে পতিত হলো আর এক খণ্ড সামনের দিকে। আহ আরেকটা তিরমিজি শরীফের হাদিসে এটা বলা আছে তিন হাজার দুইশো উননব্বই নম্বর, এক অংশ পাহাড়ের উপর এবং অপর অংশ ওই পাহাড়ের উপর পড়ে গেল। এই জিনিসটা বলা আছে। এই যে দেখেন তিরমিজি শরীফ ষষ্ঠ খণ্ড।
বাহ! মানে মানে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে এক একটা পাহাড়ের এদিকে একটা পাহাড়ের ওদিকে পড়লো, বাহ, খুব সুন্দর।
বাহ, কত চমৎকার, তাই না? কত চমৎকার হলো ব্যাপারটা। আমরা মানে এরপরেও কি নাস্তিকরা বিশ্বাস করবে না বলেন তো ভাই? এটা তো কেমন, আহ, মানে
সেটাই তো মানে আসিফ ভাই, মানে আপনার কাছে শুনি খুবই ভালো লাগে। যাই হোক, মানে আমি মানে এমনি একটা এই প্রসঙ্গে একটা কথা বলি যে ডাইনোসররা মানে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছিল প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে। সেখানে যেই আহ, মানে অ্যাস্ট্রয়েডটা পড়েছিল আহ, সেটা দশ থেকে পনেরো কিলোমিটার এ, একটা অ্যাস্ট্রয়েড পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে বলছেন আপনি যে চাঁদ বিভক্ত হয়ে এ- একটা এক পাহাড়ের এদিকে পড়েছে আর একটা পাহাড়ের ওদিকে পড়েছে এবং তাতে পৃথিবীর কিছুই হয়নি। মানে মানে গাঁজাখুরি কত রকমের মানে গল্প হতে পারে, মানে এটা মানে ভাবা যায় না।
এরপরেও চিন্তা করেন, এরপর এত নিদর্শন দেখার পরে নাস্তিকরা বিশ্বাস করে না।
মানে
চিন্তা করেন নাস্তিকরা কত বোকা, তাই না?
হ্যাঁ,
আমরা এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থ থেকে পড়ি, নসরুল বারী শরহে বুখারী।
ভাই এটা তো ভাই হইতেই পারে যে এই যে চাঁদ যে পড়লো এটা ভাই নরমাল পড়া না, এটা একটা কুদরতি পড়া হইতেই তো পারে।
হ্যাঁ বলেন।
আসিফ ভাই। এখানে আপনি ডিডাকশন ইউজ কেন করতেছেন?
মেটাফিজিক্যাল পড়া নাকি?
মেটাফিজিক্যাল পড়া ভাই, সেটাই তো।
আচ্ছা, তো দেখি আপনার
পড়ছে কিন্তু পড়েনি ভাই, দুইটাই একই সাথে ঘটছে।
দেখেন হাদিসের ব্যাখ্যা গ্রন্থে এটা বলা আছে যে এক খণ্ড পাহাড়ের উপর এবং অপর খণ্ড পাহাড়ের নিচে পড়েছিল। এটা হাদিসের ব্যাখ্যাতেও বলা আছে। এবং এই আশিফা গ্রন্থ যদি আপনি পড়েন, আহ, এটা একটা প্রখ্যাত গ্রন্থ, ইসলামের একটা খুবই গুরুত্বপূর্ণ গ্রন্থ। এইখানে এই জিনিসটা বলা আছে, দেখেন। আহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় চাঁদ দ্বিখণ্ডিত হয়, এক খণ্ড পাহাড়ের উপর পতিত হয় আর অপর খণ্ড তার নিচে পতিত হয়। অতঃপর হুজুর বলেন তোমরা সাক্ষী থাকো। দেখেন এখানেও এই জিনিসটা বলা আছে, আর অনেক জায়গাতে এই বর্ণনাটা আছে। এবং এটা মানে এখন মানে এত প্রমাণ, এত প্রমাণ ইসলামের সপক্ষে এত প্রমাণ থাকার পরও নাস্তিকরা এটা এগুলো মানে না। নাস্তিকদের তো নাস্তিকদের উপরে আল্লাহর গজব পড়ুক, তাই না?
সেটাই তো ম- মানে কি বলবো।
ঠিক আছে রিজওয়ান ভাই, আর কি কিছু বলবেন?
না না, আর কিছু বলবো না, আপনার আহ, চালিয়ে যান নিশ্চয়ই, মানে আপনাদের শুনতে ভালো লাগে।
ঠিক আছে, তাহলে পরের জনকে যুক্ত করি। আহ ইব্রাহিম, ইব্রাহিম আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, ভালো আছেন?
ভালো আছে, কিন্তু আপনি আপনার ভিডিও অন করে ঢুকেছেন, আপনার যদি কোনো নিরাপত্তা জনিত সমস্যা হয় আহ সেটার কিন্তু দায়িত্ব
মানে আপনি যদি মুমিন মুসলমান হন তাহলে সমস্যা নেই। বাট আপনি যদি মুমিন মুসলমান না হয়ে থাকেন তাহলে ক্যামেরা অফ করে দিতে পারেন আরকি।
ও ভাই, আমি নিরপেক্ষ আলোচনা করতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি ওয়েট, ক্যামেরাটা অফ করে দিই। আহ
জি।
ও ঠিক আছে। হ্যাঁ ভাই, আমি হচ্ছে ওপেন রিলেশনশিপ সম্পর্কে একটু জানতে চাই। তো মনে করেন ওপেন রিলেশনশিপ আমি মানে এই বিষয় সম্পর্কে আমি আপনার লাইভে জেনেছিলাম যে কোনো হাজবেন্ড এবং ওয়াইফ পরস্পরের পারমিশন নিয়ে তারা চাইলে অন্য মানে পার্টনারের সাথে সেক্স করতে পারে। তো এটাই তো বোঝায় না ভাই?
হ্যাঁ, রিলেশনশিপ যদি ওপেন থাকে তাহলে দুইজনই করতে পারে।
ও তো আমার এখানে একটা প্রশ্ন হলো, মনে করেন যে একটা পার্টনার, একটা হাসব্যান্ড সে হচ্ছে সেক্সুয়ালি খুবই উইক, দুর্বল। সে তার আ ওয়াইফকে স্যাটিসফাইড করতে পারে না সেক্সুয়ালি। কিন্তু এক্ষেত্রে তার ওয়াইফ তার কাছে পারমিশন চায় যে অন্য একটা পার্টনারের সাথে সেক্স করবে। কিন্তু তার হাসব্যান্ড তার তাকে পারমিশন দিচ্ছে না। তাহলে এক্ষেত্রে সেই ওয়াইফের কি করা উচিত?
ভাই এটা তো তারা তাদের ব্যাপার, তারা এটা বুঝবে, তাদের রিলেশনশিপ কেমন এটা তো তারা বুঝবে জিনিসটা। এখানে আমি আহ, তৃতীয় পক্ষ, আমি কি বলতে পারি এই বিষয়ে ভাই?
না, সেটা ঠিক আছে। বাট আপনি ভাবেন যে একটা ওয়াইফ সে মানে সেক্সুয়ালি স্ট্রং, কিন্তু তার হাসব্যান্ড উইক। এখন হাসব্যান্ড তো মনে করেন স্যাটিসফাইড করতে পারে না। কিন্তু তার তো সেই এবিলিটি আছে, সা- মানে ওয়াইফের তো সেই শক্তিটুকু আছে। সে তো চাইবে যে আমি সেক্স করি। কিন্তু তার হাসব্যান্ড যেহেতু পারে না, তো সেক্ষেত্রে তার ওয়াইফ যদি চায় যে বাইরের কোনো পার্টনারের সাথে করতে, কিন্তু হাসব্যান্ড যদি তাকে অনুমতি না দেয় তাহলে মানে সেখানে কি করা উচিত?
তাহলে সে যদি সভ্য দেশে থাকে তাহলে সে কোর্টের কাছে যাবে। তাহলে তো সে ডিভোর্স নিতে পারে বা ক- মানে এই বিষয়ে অ্যাকশন নিতে পারে যে আহ, সে তার যে স্যাটিসফ্যাকশনের দরকার, তার যেটা নিড সেটা ফুলফিল হচ্ছে না, সেটা তো সে কোর্টে গিয়ে ডিভোর্স নিতে পারে।
আচ্ছা ঠিক আছে। আরেকটা যে বিষয় সেটা হলো যে মানে এই সেক্সের যে বিষয়টা, দুই জন প্রাপ্তবয়স্ক নারী-নারী, পুরুষ-পুরুষ অথবা নারী-পুরুষ যদি পরস্পরের সম্মতি নিয়ে কোনো ক্রাইম না ঘটিয়ে বা কারোর কোনো অধি- অধিকার লঙ্ঘন না করে যদি পরস্পর সেক্স করে তাহলে সেটা একটা মানে নৈতিকতার ভিতরে পড়ে। এখানে তো অনৈতিক বলার মতো কোনো যুক্তি আমাদের নাই। তো আমি আপনার
নৈতিকতা বা অনৈতিকতার ক্যাটাগরির বাইরে চলে যায় সেটা। সেটা অনৈতিক বলার কোনো স্কোপ আমাদের কাছে নাই, যতক্ষণ না তার বিরুদ্ধে আমরা কিছু যুক্তি দেখাতে পারবো। যেমন ধরেন আপনি যে আপনি যে খাওয়া-দাওয়া করেন এটা কি নৈতিক নাকি অনৈতিক?
জি, তাহলে আরেকটা আম না, এটা তো নৈতিক অনৈতিকতার ভিতরে পড়ে না।
হ্যাঁ, নৈতিকতা অ- অনৈতিকতার ভিতরে পড়ে না, কারণ হচ্ছে এটার সাথে কারোর লাভ ক্ষতি জড়িত না, তাই না?
রাইট।
তাহলে তো এটা নৈতিক অনৈতিক ক্যাটাগরির ভিতরেই পড়ে না। এটা তো একটা সাধারণ কাজ, সেটার সাথে নৈতিকতা অনৈতিকতার সম্পর্ক নেই।
জি, জি। তো আরেকটা যে প্রশ্ন
নৈতিকতা অনৈতিকতার সম্পর্ক তখনই তৈরি হয় যখন কারোর অধিকার লঙ্ঘন হয় বা কারো উপকার হয় বা কারো অধিকার লঙ্ঘন হয়।
জি, জি ভাইয়া বুঝতে পারছি। তো আরেকটা যে বিষয়টা এই যে মুহাম্মদ আর উম্মে হানির যে মানে ঘটনাটা, মুহাম্মদ মানে উম্মে হানির ঘরে মানে রাতে যায় মেরাজের রাত্রে। তো আমরা মোটামুটি মানে একটা গেস করতে পারি যে ওখানে কি হয়েছিল। তো আমি আপনার একটা ভিডিও দেখছিলাম, আপনি এমনটা বলছিলেন যে এটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নাই। মুহাম্মদ যদি আর উম্মে হানি যদি পরস্পরের সম্মতিতে করে তাহলে তো এখানে মানে আপনার কিছু বলা নাই। কিন্তু ভাই উম্মে হানি তো বিবাহিত ছিল না, ওর তো একটা হাসব্যান্ড ছিল। তাহলে সেখানে কি তার হাসব্যান্ডের অধিকার লঙ্ঘন হয় না? যদি মুহাম্মদ আর উম্মে হানি সেক্স করতো, তাহলে সেখানে তো তার হাসব্যান্ডের অধিকার লঙ্ঘন হতো।
সেখানে হাজবেন্ডের সাথে এক ধরনের প্রতারণা হইতো, প্রতারণা হবে, কিন্তু সেটা তো ভাই তারা তারা মানে উম্মেহানি এই জিনিসটা ডিল করবে। উম্মেহানি তার স্বামীর সাথে কিভাবে ডিল করছে এটা তো আমি জানি না।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই দুটো প্রশ্ন ছিল আমার। আর কোনো প্রশ্ন নাই।
আচ্ছা, আ ঠিক আছে। আসিফ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? ওকে, আসিফ ভাই মনে হয় একটু বিজি। ঠিক আছে ইব্রাহিম ভাই, thank you.
Sorry.
তো আ দেখি আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই। আচ্ছা আসিফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি যে হাইপোথেটিক্যাল সিনারিও নিয়ে যে আপনারা এখন মাত্র আলোচনা করলেন, যে কোন হাসব্যান্ড যদি তার ওয়াইফকে স্যাটিসফাই করতে না পারে, এরকম একটা হাইপোথিসিস নিয়ে আলোচনা করলেন। আচ্ছা ভাই, এটার সাথে রিয়ালিটির সম্পর্ক কতটুকু? মানে এই জিনিস কি বাস্তবে ঘটে? মানে ঘটলেও কত পার্সেন্ট সেটা?
মানে আপনি বলতে চান কোন পুরুষ এরকম পৃথিবীতে নাই? মানে সব পুরুষই কি, সব পুরুষই তো আপনার মতো না ভাই।
আছে এরকম?
সব পুরুষ তো আর আপনার মতো আলফা মেল না।
থাকে এরকম?
You genuinely থাকে। ছি, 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 ছি। এটা লজ্জার বিষয় ভাই।
হতেই পারে, হতেই পারে ভাই, সবাই তো আর আপনার মতো মাচো ম্যান না।
I get it, I I get it, I মানে মানে সুইসাইড কেন একটা ইয়ে মানে তাদের সুইসাইড কেন একটা লেজিটিমেসি পাচ্ছে। যাই হোক, আমি এগুলো না বলি। Anyhow, thank you. <laughs> রক্তিম ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। আ জি ভাই, আপনাকে যুক্ত হয়েছে আমি একটু
কিন্তু ফারাজ ভাই, আমি একটা জিনিস দেখাইতে চাচ্ছিলাম, এটা একটু দেখায় নেই।
জি। জি, সিউর।
শুনতে পাচ্ছেন? দাদা ভাই?
এক সেকেন্ড আ রক্তিম ভাই, আপনি একটু এক সেকেন্ড একটু অপেক্ষা করেন।
হ্যাঁ।
আমি একটা জিনিস একটু দেখায় নেই। তারপর আপনি কথা বলা শুরু করেন। আমরা একটু একটা ভিডিও দেখি। আ আ ফারাজ ভাই একটু দেইখেন আ ভিডিওটাতে এই আলেম কি বলে। আপনি তো আলেম এই আলেমকে চেনেনই।
জি।
আমরা একটু শুনি কি বলে, হ্যাঁ?
জি, জি, ওনার ইয়ে দেখেছি।
From a Muslim with weak iman to a religious person a few months ago. So I reduced contact with people who were diverting me from my path, and that includes my aunt and her two daughters, which are one and two years younger than me. And during gathering, it causes free mixing. But I talked to them yesterday, and they were very upset because they uh, were not connecting with us enough.
শুনে তো মনে হচ্ছে বাঙালি, মানে Bangladeshi আরকি।
So what should I do to not make them upset and also not upset Allah?
How do they make you upset Allah?
Because they don't wear burqa and shaitan diverts me my my eyes to see haram and
Your, your aunt is your aunt. She's your mother's sister, correct?
my father's sister.
So she's mahram for you. She's like your mom. Whether she wears burqa or not, that is fine. She's mahram for life. Her daughters, your cousins, are totally non-mahram. You must not speak to them. You must not communicate with them, message them, or have anything to do with them at all, let alone sit with them, communicate and talk, or see them not wearing the proper Islamic full hijab. So this is something you have to get it out of the way.
হ্যাঁ? হ্যাঁ? মানে আ হোয়াট? আসিফ ভাই? মানে সে কি সে কি হ্যাঁ, সে কি ভাই মানে আ সে কি ভাই এরকম কোন কথা বলল যে মানে যদি কোন কাম বাসনা জাগে এটা পুরুষের সমস্যা, নারীর সমস্যা না, এটা কি এ কি এটা বললো এটা?
আ ফারাজ ভাই, আপনি কি শুনলেন?
মানে উনি কি এরকম কিছু মিন করার চেষ্টা করলেন? মানে কিছু ক্ষেত্রে হইলেও এটা পুরুষের দোষ, এই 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 জিনিসটা কি মিন করার চেষ্টা করলেন?
তাই তো মনে হইল।
গড ড্যাম মানে আ ধরেন আ মানুষের কাজিন মানে আ নিজের বোন, কাজিন বোনদের প্রতি পর্দা করা কেন উচিত? কাজিন বোনদের পর্দা করা কেন উচিত? কেননা বোনকে দেখলে তো মানুষের মুমিন মুসলমানদের আরকি আ সহ্য হয় না। আ তাদের আম যৌন চাহিদা আরকি লুটপুটিয়ে উঠে। তো এজন্য এটা যৌক্তিক যে তাদের পর্দা করতে হবে। কিন্তু কিন্তু এই যে ছেলেটা বলতেছে যে তার আন্টিকে দেখলে তে লুটপুটিয়ে উঠে। বাট এক্ষেত্রে আন্টির পর্দা করার দরকার নেই। এখানে তাকেই তাকেই ইয়ে করতে হবে, কন্ট্রোল করতে হবে। ও Makes so much sense. আমি কেন ডিডাকটিভ কোনো কিছু ওয়েতে ভাবতেছি ভাই? ডিডাকশন করা যাবে না তো বারবার ভুলে যেতেছি আসিফ ভাই।
<clears throat>
আচ্ছা, এই রক্তিম ভাই কি দেখাচ্ছে ভিডিও ভিডিও? রক্তিম ভাই, আপনি ভিডিওটা অফ করে দেন।
ও।
আপনি কি আপনার ছোট মোহাম্মদ দেখাচ্ছেন নাকি ভাই? আমি তো
না, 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 না। আসিফ ভাই ভুল বুঝছেন। আমি মাথার উপরে হাত দিয়ে আছি তো, হাতের আঙ্গুলগুলো দেখা যাচ্ছে এভাবে আমি লাইট পড়ছে চোখ।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, বলেন তাহলে, বলেন।
হ্যাঁ, আমার বক্তব্য এটুকু ছিল আসিফ ভাই, ওই যে যখন চাঁদটা পড়লো এদিকে ওদিকে, তো চাঁদের তো অনেক আলো। এই আলো তো ছড়িয়ে যেত এদিক ওদিক। তখন ওখানকার যে মক্কাবাসীরা ছিল তারা কি ওই আলো দেখে সব চিল্লাচিল্লি করলো, বা সেখানে আরো সমস্ত লোকজনগুলো তো তাদের জানা উচিত ছিল যে বাপরে কি একটা ঘটে গেল। তারা তো সবাই জানছে না যে ওখানে নবী চাঁদকে দুখণ্ডিত করেছে। এই বিষয়ে কিছু উল্লেখ আছে?
না, এখানে তো কিছু উল্লেখ নাই।
শুধু ওরাই দু চার জনই জানলো বা ওই পাঁচ ছ জনই আর কি সাক্ষী দিলে, এইটাই, তাই না?
ওই যে কয়জন গাঞ্জাটা খাইছিল আরকি।
ও হ্যাঁ, হ্যাঁ, ছোট আসরে বসে। আচ্ছা, যুক্ত হওয়ার স্বপ্ন ছিল, যুক্ত হলাম, এটাই আর কি।
ঠিক আছে রক্তিম ভাই।
ধন্যবাদ আপনাদেরকে, চালিয়ে যান।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে। ভালো থাকেন। আ পরের জনের কাছে চলে যাই। আ ফারাজ ভাই, তাইলে আ আপনি কিছুক্ষণ করেন, আমি যদি আবার টাইম পাই তাহলে আবার যুক্ত হব না, কারণ এই ঋষভ খুবই আ হাউকাউ করতেছে। ফারাজ ভাই।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, thank you. আর চলে আসেন আসিফ আসিফ ভাই, because আপনি না আসলে আমি বেশিক্ষণ চালাবো না আর কি।
ওকে,
ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আহ,